জনগণের পয়সায় যে পার্লামেন্ট চলে সেখানে বসে মমতাজ গান গায়, আরেকজনে নাচে। এমপির কাজ আর চেয়ারম্যান এবং মেয়রের কাজ এক নয়। জাতির জনকের বিরুদ্ধে, জাতির আব্বার বিরুদ্ধেও আবার কেউ দাঁড়াইতে পারে? বরং আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আপনারা যারা ভোট দিবেন, আপনারা দলীয় মার্কা না দেখে, আপনারা সবাই একটু কষ্ট হবে ব্যক্তি দেখেন, প্রত্যেকটা সংসদীয় আসনেই কিছু না কিছু যোগ্য প্রার্থী থাকেই, কিন্তু ওই যোগ্য প্রার্থীকে খুঁজে বের করতে আমাদের একটু সময় দেওয়া লাগে। আমরা যদি একবার একটু কষ্ট করে সময় দিয়ে প্রার্থী খুঁজি, তাহলে 5টা বছর কিন্তু দেশটা ভালো থাকবে। এই জন্য জনগণের প্রতি বিনীত অনুরোধ, কোনো দলীয় মার্কা না দেখে আপনার সংসদীয় আসনে যে ভালো ব্যক্তি আপনার মনে হয় যোগ্য, তাকে আপনারা ভোটটা দিবেন। আর সবাই প্লিজ জানার চেষ্টা করেন এমপির কাজ কি। এমপির কাজ আর চেয়ারম্যান এবং মেয়রের কাজ এক নয়। বাংলাদেশের এমপিরা ইভেন আপনি দেখেন কি খারাপ কাজ, ঢাকায় বসে এমপিরা ধরেন ঝালকাঠিতে বা ঝিনাইদহে কোন একটা হাই স্কুলের কমিটি, ম্যানেজিং কমিটি কি হবে, এইটা এখানকে বসে এমপিরা ঠিক করে দেন। এটা কেমন কথা? কারণ হলো তার এলাকায় যারা ক্যাম্পেইন করেন তাদেরকে তো একটু একটু করে ক্ষমতার ব্যবস্থা করে দিতে হবে। এই জন্য কোথাও ম্যানেজিং কমিটির সেক্রেটারি, কোনো কলেজে, কোনো স্কুলে, এমনকি প্রাইমারি স্কুলেও এখানে এমপি ফোন দেয় যে ওই স্কুলে ম্যানেজিং কমিটির প্রধান কী হবে, অথচ এই ক্ষমতা তো তার নাই। অনেকে বলে না যে এমপিরা জনবিচ্ছিন্ন, এমপির তো এলাকায় এত কাজও নাই, এটা হলো সত্য কথা। এমপির কাজ তো সংসদে। এমপি হলো এখন বাংলাদেশের সংসদের মমতাজ গান গায়। আপনারা অনেকেই জানেন কি না, বাংলাদেশের সংসদ হলো দক্ষিণ এশিয়ার সব থেকে এক্সপেন্সিভ সংসদ। ভারত থেকে শুরু করে আশেপাশে যত দেশ আছে সবার থেকে এক্সপেন্সিভ পার্লামেন্ট হলো আমাদের পার্লামেন্ট। সেই জনগণের পয়সায় যে পার্লামেন্ট চলে সেখানে বসে মমতাজ গান গায়, আরেকজনে নাচে। এই নাচানাচি গান মানে নাচ না গানা দেখার জন্য তো জনগণের পয়সা খরচ করা যাবে না। আমাদেরকে ঠিক করতে হবে যে তাদের কাজ আইন বানানো দেশের জন্য, সুতরাং ন্যূনতম আইন বানানোর মতো শিক্ষাগত যোগ্যতা কার কার আছে তাদেরকে খুঁজে আমাদেরকে সংসদে পাঠাতে হবে। এবার ভাবেন, বিএনপি হোক, জামাতে ইসলামী হোক, এনসিপি হোক, স্বতন্ত্র হোক, জনগণ যদি বেছে বেছে যোগ্য লোকটারে সংসদে পাঠায় তাহলে পুরো সংসদটাই তো যোগ্য লোকদের একটা জায়গা হয়ে উঠবে। এটাই আমাদের বড় যুদ্ধ, এটাই আমাদের করতে হবে। ফেব্রুয়ারিতে যাতে ইলেকশন না হয় এই জন্য স্পষ্ট কথা, দিল্লির প্রেসক্রিপশনে এই নির্বাচনটাকে ব্যাহত করার চেষ্টা চলছে। কারণ দিল্লির জন্য কনসার্ন হলো ডাকসুতে যেরকম ছাত্রলীগের অংশগ্রহণ ছাড়া ঐতিহাসিক একটা নির্বাচন হয়েছে এবং বিপুল সংখ্যক ভোট পড়েছে। এতদিন একটা ন্যারেটিভ মার্কেটে ছিল আওয়ামী লীগ এত বড় একটা ফোর্স, তারা যদি ইলেকশনে না থাকে তাহলে ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা, ভোট হবে কিনা। তো ইন্ডিয়া যে খুব কনসার্ন তার প্রমাণ হলো একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে কংগ্রেসের এত বড় একজন নেতা তিনি সরাসরি পাবলিকলি তার মতামত দিচ্ছেন। এর মানে তাদের কি পরিমাণ ভীতি তৈরি হয়েছে। এখন তারা বুঝতে পেরেছে ফেব্রুয়ারিতে যদি আমাদের নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ ছাড়াই দেশের শ্রেষ্ঠতম নির্বাচন হবে, সব থেকে বেশি মানুষ ভোট দিবে। এখন এটা তাদের জন্য খুব বিপদ যে আওয়ামী লীগ নাই কিন্তু দেশের শ্রেষ্ঠতম নির্বাচন হয়ে যাচ্ছে, তাহলে ইন্ডিয়ার কার্ডটা নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের এখন রাজনৈতিক দলের কাছে বিনীত অনুরোধ, আপনাদের ঝগড়াঝাটি যাই থাকুক, দুইটা দাবির ভিত্তিতে নির্বাচন হতে হবে। এক নাম্বার, নির্বাচনের আগে জুলাই গণহত্যার যারা মাস্টার মাইন্ড, অবশ্যই অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। এবং নাম্বার 2, যার ফলে আজকে সবাই নির্বাচন করতে পারছে, সেই জুলাই এবং জুলাই সনদকে শতভাগ বৈধতা দিয়ে জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচন হতে হবে। এবং নাম্বার 3, এই ইলেকশন যদি আপনি ঈদের মতো আনন্দ উৎসবের ইলেকশন করতে চান, তাহলে আবার যে কেউ ভোট ডাকাতি করবে না, মাসেল পাওয়ার দিয়ে জনতার রায়কে কেড়ে নেবে না, সেই গ্যারান্টি আপনাকে দিতে পারতে হবে। এই তিনটে যদি নিশ্চিত করা যায়, ইনশাআল্লাহ আমরা হারি জিতি অনেক পরের কথা, কিন্তু এই যে দেখেন দেশের প্রথম নির্বাচন হয়েছে 73, এবং সেটাই ভোট চুরির নির্বাচন। অনেকেই জানেন না, আমাদেরকে অনেকে প্রশ্ন করতেছে আপনার এগেনস্টে একজন হেভি ওয়েট প্রার্থী। এখন এইটা হলো এমন ব্যাপার, যারা হেভি ওয়েট প্রার্থী তারা যখন তরুণ ছিলেন তারা কি হেভি ওয়েট ছিলেন তখন? মানে এইটা হলো ব্যাপার, এরকম কি তারাও হেভি ওয়েট ছিলেন? আর একটা ব্যাপার হলো, এই কথাটা শেখ মুজিবই একটা বাকশালী কথা, 73-এর নির্বাচনে শেখ মুজিব যেই আসনে নির্বাচন করেছেন তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তাকে গুম করা হয়েছিল, আপনারা অনেকে জানেন কিনা জানি না। মানে এমন একটা ব্যাপার যে জাতির জনকের বিরুদ্ধে, জাতির আব্বার বিরুদ্ধেও আবার কেউ দাঁড়াইতে পারে, এই সৌজন্যে তারা গুম করা হয়েছিল। তো আমাদের এই জায়গাটা ভেঙেই তো নতুন জায়গা আসলো। বরং আমরা মনে করতে চাই যে আমরা সবাই সুন্দরতম যদি একটা নির্বাচন করতে পারি, কে হারবে কে জিতবে তার থেকেও গুরুত্বপূর্ণ হলো দেশে গণতন্ত্রের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। হিসেব সোজা, বিএনপি তো অনেক একটা বড় দল, স্বাভাবিকভাবেই তারা সকল নেতা নেত্রীকে মনোনয়ন দিতে পারবে না। তা আমার ধারণা বিএনপিতে যারা মোটামুটি নিশ্চিত হয়েছে তারা মনোনয়ন পাচ্ছেন না, তারা আওয়ামী লীগের ভোটটাকে ক্যাশ করার জন্য কিছু সফট আওয়ামী লীগের ন্যারেটিভে কথা বলতেছেন, এইটাই আর কিছু না। যারাই যতটুকুন কনফার্ম হচ্ছে যে আমি মনে হয় বিএনপি থেকে নমিনেশনটা পাবো না, এই তারা আওয়ামী লীগের ভোটকে ক্যাশ করার জন্য এরকম কিছু বলি আওড়ায়। কিন্তু আমার ধারণা, আমি বিশ্বাস করি যে বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, তারা ওই জিনিসগুলোকে কাউন্ট করেই তারা তাদের প্রার্থী দিবেন ইনশাআল্লাহ। ওকে, শেষ ভাই, thank you very much.